কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলো আজকে আবার চলে এসেছি, দুদিন অফ ছিলাম তো আসতে পারিনি, বিজি ছিলাম একটু, মেয়ের এক্সাম চলছে তো আসতে পারিনি, আবার চলে এসেছি। কারা কারা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও। প্লিজ কারা কারা দেখছো লাইভটা শেয়ার শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অনিশ হ্যালো, তোর সবসময় খোলা থাকে না, পড়া নাই না, এখনো জেগে আছিস? আমি আচ্ছা আচ্ছা সুমিত্রা দি তুমি জয়েন হও লাইভটা, আমি ডবল করেছি, তুমি জয়েন হও, লাইভ টুগেদার করেছি, আমি অ্যাকসেপ্ট করবো। তোমাকে আমি দেখো হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়েছি, তুমি দেখো। তো কারা কারা দেখছো লাইভটা প্লিজ জয়েন হয়ে যাও, কমেন্ট করো। আমার আজকে একটু লেট হয়ে গেছে আসতে। তুমি ঘুমাওনি? না রে বাবা ঘুমাইনি, তোর ভাইয়ের জন্য খাবার দাবার তার বই ব্যাগ গুছিয়ে রাখতে হবে। সুমিত কে? আর তুমি তুমিও দেখছো? যা বাবা ভালো, চলো দেখো। আমি আসি মাঝে মধ্যে এরকম রাত্রিবেলা আসি, ঠিক দশটা থেকে সাড়ে দশটা আমার টাইম, দশটা থেকে সাড়ে দশটা টাইম দেখবে, আসি লাইভে একটু আড্ডা দিই তারপরে চলে যাই। আর কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো। সুমিত কে?
মানে one point one. Please comment করো, কমেন্ট করো। আর কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো আর লাইক করো, শেয়ার করো। আমার দুদিন আসেনি, অসুবিধা ছিল। আয়মান সাদিক বাউ, প্লিজ আর কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো। বিজয়ন রুম খান, প্লিজ কারা কারা দেখছো কমেন্ট, আর কারা দেখছো কমেন্ট করো। না তুমি তো আসোনি সুমিত্রা দি, তুমি আসোনি। তুমি তো তুমি জয়েন হয়েছো, তুমি কমেন্ট করেছো দেখতে পেয়েছি, কিন্তু তুমি লাইভে এলে না দুজনের পাশাপাশি দেখাবে, তুমিও আমাকে দেখতে পাবো, আমিও তোমাকে দেখতে পাবো। এক মিনিট সুমিত্রা দি ভাই, তুমি দেখো, জয়েন হওয়ার চেষ্টা করো। আমি কিন্তু একসঙ্গে এক মিনিট ওয়েট করো, আমি বলছি।
আমি ঠিক জানি না। তো দাঁড়াও এক মিনিট, আমি আরেকবার চেষ্টা করছি, ঠিক আছে? দিদিভাই তুমি, সুমিত্রা দি তুমি ওয়েট করো, আমি আরেকবার চেষ্টা করছি। তো প্লিজ এখন টাটা, আবার আমি দু মিনিট পর আসছি, ঠিক আছে? তো যারা যারা দেখছো দেখতে থাকো, আমি দু মিনিট পর আসছি, ওয়েট করো। সরি চেয়ে নিচ্ছি প্রথমেই চলে যাওয়ার জন্য। চলো আমি দু মিনিট পর আসছি, তোমরা ওয়েট করো।